ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে, অবাগিনীর দুঃখর কথা কবি বন্ধু রে।
আহা,
ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে, ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে। শুনো, ওস্তাদ আইতে একটু দেরি হবে, উনি কলকাতা থেকে সকালের ফ্লাইটে নামছে। আমার বলছে তুই যাই শুরু কর আমি আইতে আছি। উনি আবার ক্লাসিক্যাল মাস্টার, ওনার গান কোটি কোটি লোক কলকাতায় শোনে,
হ্যাঁ, ক্লাসে করে
ক্লাসও পড়ে না, ক্লাসিক্যাল, ওটাই হেভি গান।
ও ক্লাসিক্যাল।
জায়গা এখন একটু সময় কাটতে হয়। কোন ধরনের গান তোমরা শুনতে চাচ্ছ?
ওস্তাদ, আপনি একটা কাম করেন, ওই চট্টগ্রামের একটা আঞ্চলিক গান গান, ওই যে বিষ খাওয়াইলো এটা গান গান।
কোন গানটা? ও বিষ খাওয়াইলা?
হ্যাঁ ম্যাডাম, এটা গান।
হ্যাঁ, আমি পুরুষ, তুমি ম্যাডাম বলতেছো কাকে?
সরি।
মধু খই খই বিষ খাওয়াইলা, মধু খই খই আর বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা?
Oh yes.
তুমি কোন কারণে ভালোবাসার দাম ন দিলা?
Oh yeah. Oh yeah.
মধু খই খই বিষ খাওয়াইলা।
ওস্তাদ, ওস্তাদ, একটা প্রশ্ন আছে।
কিসে কি পেশ না?
ওস্তাদ, মুই একটা জিনিস বুঝলাম না, এই যে মধুরে যে বৃষ্টি যে খাওয়াইলে, এই যে বৃষ্টি খাওয়াইছে, এই সময় কি আশেপাশে কি মানু আসলে না?
হুম, আরে কারে কেমনে বোঝাই? আরে এটা হলো গানের কথা। মধু কার মধু নামে কোনো লোক নাই, এটার কথা হলো মধু কই কই আরে বিষ খাওয়াইলে, মানে মধু বলে বলে তুমি আমাকে বিষ খাওয়াইয়াছ, শুদ্ধ ভাষা।
ও।
হাতে কি কানানি, হাতে বিষটা খাইলো কিনলাই?
আরে।
এ গানের মধ্যে লেখা আছে বিষটা খাইলো কিলাই, হালার ফহালা বেশি কথা কস।
ও আচ্ছা,
আল্লাহ তাআলা গান।
এগুলো হলো গান।
হ্যাঁ,
এখন এই গানটা আমি যেটা কমু, এই গান কোটি কোটি লোক ভক্ত চট্টগ্রাম থেকে শুরু করে সারা বাংলাদেশে এই গান শুনছে।
আহা, গান গান।
বাঁশখালী মোশখালী ফাল তুলিয়া দিলি সাম্পান গুড়গুড়াই টানে, ওরে ফাল উড়াইয়া দিলি সাম্পান গুড়গুড়াই টানে, তোরা কন কন যাবি আর সাম্পানি, ও তোরা কন
আহা। আহা। ওয়াও।
তোরা কন কন
কন যাবি আর সাম্পানি। আশ খালি মোশ খালি ফাল উড়াইয়া দিলি সাম্পান গুড়গুড়াই টানে, ফাল তুলিয়া দিলি সাম্পান গুড়গুড়াই
ও ও ও ও ও
গুড়গুড়াই টানে।
টানে, তোরা কন কন যাবি আর সাম্পানি, ও তোরা কন কন যাবি আর সাম্পানি।
ওস্তাদ, আমার একটা পেরেশানি আছে।
কি আবার পেরেস না?
ওই যে আসে যে বাসটা খাইলে মানুষ কি দেখেন, ও বাসটা টানি বার করলে তো।
আরে ছাগলের বাচ্চা, ওটা জায়গার নাম।
ও
চট্টগ্রাম একটা জায়গার নাম আছে আশখালী, বাঁশখালী আর মোশখালী। ওই বাঁশখালী আর মোশখালী সাম্পানওয়ালা ছবি, শাবানা আলমগীরের ছবি দেখছিলি?
মুশকিল দেখছি।
এই ছবির মধ্যে এই গানটা প্লেব্যাক করা হয়েছে, এই হিট গান।
ও হ্যাঁ, আমি দেখছি পুরানা সাদা কালো ছবি, কেন সাদা কালো ছবি।
হ্যাঁ, সাদা কালো ছবি, সাম্পানওয়ালা, আলমগীর হিরো ছিল আর শাবানা,
হুম, আমি আব্বাই দেখছি, আমার আব্বাই দেখছি, আমি দেখছি, আমার আব্বাই দেখছে,
ওস্তাদ বলতেছিলাম কি, ওই মগো বরিশালের এক গান টান পারেন না?
সেই গান আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে গান গান।
বরিশালের গান তো আসলে
মানে আমার পারে।
পারেন পারেন।
না শাহজাহান, তুমি এক লাইন কও তো।
হ্যালে কোন ঘোড়ার ওস্তাদ হইছেন আপনি? হ্যাঁ, আপনারে কি দা বানাইছে ওস্তাদ? আপনি মগো ওই বরিশালের গানই পারেন না? হ্যাঁ,
আসলে আমার জন্ম তো চট্টগ্রাম, বুঝছো নি, ওখানে বড় হয়েছি।
হ্যালে এটা কোনো কথা হইছে? আপনি হইছেন শিল্পী, আপনাদের মোরা গান শিখতেছি শিখতেছি না, এখন সব জায়গার গানই আপনার পারতে হইবে।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের মেয়ে মানুষ শাবানা যে গানটা গাইয়া মানুষের চোখের পানি ফালাইছে, এটা একটু দুই লাইন কই, কারণ ওস্তাদ আসবে সময় যেতেছে।
হ্যাঁ,
কমো।
কন কন তাড়াতাড়ি কন।
কন কন
শাবানা হঠাৎ সাগর পাড়ে দাঁড়ায় রয়েছে, তার প্রেমিক আসবে, কর্ণফুলী নদী দিয়ে চেয়ে আছে।
রইছে।
হঠাৎ দেখে সাম্পান আসতেছে একটা। সাম্পান মানে বুঝো, নৌকা।
নৌকা।
চট্টগ্রামে এটারে সাম্পান বলে।
আচ্ছা, সাম্পান।
সাম্পান আইতেছে, শাবানা দেখলো, দেখা কর্ণফুলী নদীরে বলল, ওরে কর্ণফুলী রে সাক্ষী রাখিলাম তোরে,
আচ্ছা
আহা
অবাগিনীর দুঃখর কথা কবি বন্ধু রে, ওরে কর্ণফুলী রে সাক্ষী রাখিলাম তোরে, ওরে কর্ণফুলী রে সাক্ষী রাখিলাম তোরে।
আহা
সাক্ষী হইল আকাশ বাতাস, সাক্ষী তরুলতা, কারে বুঝাইউ মাই আর মনের কথা, যদি ন পাই বন্ধু রে আর মন দি মোকারে, যদি ন পাই বন্ধু রে আর মন দি মোকারে।
আহা, ওস্তাদ হেতিরে
আমাকে দিতে দাও।
আবার সামানা কইতেছে, অবাগিনীর দুঃখর কথা কবি বন্ধু রে, ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে।
দেন, হেতিরে দেন,
মানে ওরে কর্ণফুলি রে, শুদ্ধ ভাষা হইলো ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোমাকে।
কিন্তু ওস্তাদ ওই কর্ণফুলের সাক্ষী রাখতে যাইবে কে? মোরে লইয়ে যাইতে।
আঙ্গুরে রাখতো সাক্ষী।
আর ওই গানের সময় তো তোমার জন্মই হয়নি।
ও,
আরে হ্যাঁ, মুই আসিলাম কমনে।
আরে ওস্তাদ তো আইসা পড়ছে, এই যে ওস্তাদ, welcome welcome, আসসালামু আলাইকুম ওস্তাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওস্তাদ, এই ওস্তাদ সবাই সালাম করো। ওস্তাদ, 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 এই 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 ওস্তাদ, এই সাইড দাও, সাইড দাও, দাঁড়াও, এই দাঁড়া, এই ওস্তাদ হোতা,
ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ,
মামা উস্তাদ,
এই এই গুতাচ্ছা ওস্তাদ হোতা আলাইছে স্যার, এটা কোন ধরনের সালাম ওস্তাদ? আপনার শিষ্যগুলো আপনার গানের ভক্ত তো অনেকক্ষণ বসে আছে, দাঁড়ান আপনার সুন্দর করে বিছনা করে দিই।
ওস্তাদ বয়েন, ওস্তাদ বয়েন।
এটা এটা এই বিছনাটা আমরা আমি বাড়ির থেকে আনছি আপনার।
আমনে আমনের পেশেন্টটা অনেক শুনছি ওস্তাদ, বয়েন।
তোমাদের মতো ছাত্র আমি কলকাতাতেও পাই নাই।
তাই নাকি?
তোমরা গুরু ভক্ত করতে পারো, এত সুন্দর করে গুরু ভক্ত করতে পারো, উস্তাদ মানতে পারো।
হ্যাঁ ওস্তাদ, আমাদের দেশে এই যে নাকি গানের যে অবস্থা শুরু হয়েছে বুঝছেন, এই কদিন আগে ওগা বার হয়েছে নকল গানের সুর, ওই যে কোন
হ্যাঁ হ্যাঁ
কুকু কুকু
শহরের মাইয়া রে তুই কি কেন গান কথা,
লাগে উড়া ধুরা।
কুকু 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 কুকু।
ওই হ্যাঁ, এখন আমরা চিন্তা করলাম আমাদের আসল গানগুলা, যেটা আমাদের ওই যে গানগুলা,
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ,
গানের ঐতিহ্য, গানের যে মার্জিত, এটা আজই যাই গো back to the ফেমিনাইন।
হ্যাঁ হ্যাঁ, আজ ওই যে ওই গানটা, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে যিনি আমায় করবে পার।
আমি পাপী যিনি জামিনদার, পাপী যিনি জামিনদার।
আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। ওস্তাদ ওস্তাদ বেয়াদবি নিবেন না, আপনার সামনে গান গাইয়া লাইছি।
বাহ, তুমি অনেক সুন্দর গান গাইছো।
কোথায় আপনি ওস্তাদ, কোথায় আমি সার্গিত।
না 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 না, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, আপনার গানের নিয়ম কানুন কিভাবে শুনতে হবে এটা আমাদেরকে বলেন।
শোনো, গান গাইতে হইব ক্লাসিক্যাল গান।
কি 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 কিসিক্যাল
ক্লাসের গান
যে
কিসিক্যাল?
ঠিক আছে।
ক্লাসিক্যাল,
কেলাসের কেলাসের গান।
ও না ক্লাসিক্যাল। ও আমার তো আপনি আমার ফোনে কইছেন ক্লাসিক্যাল। এটা কি
ক্লাসিক্যাল গানের মধ্যে অর্থ আছে, সুর আছে, লাইন আছে, কাহিনী আছে।
বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইসব আজে বাজে গান যে বেরোইছি, এগুলা গানের কোনো লাইন নাই, মাথা নাই, কোনো সুর নাই, কোনো অর্থ নাই।
ওস্তাদ আমাকে দেশে এক মহিলা গান গাইছে, ফাইটা যায় বুকটা ফাইটা
বুকটা হাইটা যায়।
আরে হ্যাঁ,
যায়, একের গানের বারোটা বাজা লাইছে।
আহা,
ওস্তাদ ঘটনা হইছে হের ধারে মোরা মেলা বছর ধরে গান শিখি বুঝছেন, কিন্তু কিছুই হেকতাই নেই গোড়া রান্না বগের হান্দায়।
হ্যাঁ,
ওস্তাদ গান এই নেই থুয়ে যাইতে হয়।
এখন ওস্তাদ আমনেরে হায়ার করে হে ইন্ডিয়া থেকে লই আইছে, বলছে যে তোমাকে একমাত্র ইন্ডিয়ার ওস্তাদই ভালো করে বুঝাইতে পারবে, গান হিয়াইতে পারবে।
হায়
এখন ওস্তাদ আপনি আমাকে একটু গান হিয়েন, আমি একটু গান গাই।
বিষয়টা হইলো আমি তো আসতে চাইছিলাম না। মনে করো যে কলকাতার বিশাল বড় বড় গানের ইয়া স্টুডিও আছে, সঙ্গীত শিল্পীর গান আছে, ওইখানে মনে করেন যে আমি গান শিখাই।
আচ্ছা
ওই দেব আর ওই যে কি জানি নায়ক আছে না, জিৎ, এরা এরা তো আপনার গানে গায় মনে হয়।
জিত।
জিৎ, তারপরে জিৎ গাঙ্গুলি যারা আছে সবাই।
হ্যাঁ উমাগো আপনি জিৎ গাঙ্গুলিরও ওস্তাদ? ওরে খোদা কারে লই আইছি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা বাপি বাপি কাকা আমি ওস্তাদ নেই, আমরা বাপি গেলে হারি বাবা
জি জি,
ও তার মানে ওস্তাদের বয়স আছে, বোঝা যায় না।
ওই উলালা উলালা।
হ্যাঁ, উলালা উলালা।
আচ্ছা আরে বাদ দাও ওস্তাদ, আমরা কিভাবে আপনার গান শুরু করব, কিভাবে শুনবো, আমাদের নিয়ম কানুন বলে দেন।
শোনেন, আমি সুন্দর করে একদিন ক্লাস করাই দিতেছি, তোমরা এগুলাই বেশি বেশি করে প্র্যাকটিস করবা, এগুলাই বেশি বেশি করে রেওয়াজ করবা,
হুম হুম।
ও ও ও
ঠিক আছে,
ও জি জি।
ঠিক আছে?
জি জি,
কোনো সমস্যা নাই। আমি যেই গানগুলা বলবো এগুলো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা, এগুলো তোমরা বেশি বেশি রেওয়াজ করবা। হ্যাঁ, তবে আমার গান শোনার আগে তোমরা সবাই চোখ বন্ধ করো, একবারে দিলের সাথে কান লাগাইয়া আমার গানের অর্থ বুঝবা, আমার গান শুনবা,
হয় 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 ওস্তাদ,
ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ওস্তাদ।
ঠিক আছে ওস্তাদ।
আপনিও কি চোখ বন্ধ করতেছেন?
হ্যাঁ, আমিও চোখ বন্ধ করতেছি।
মানে সবাই চোখ বন্ধ, ওস্তাদেরও চোখ বন্ধ, গান ওইভাবে শুনতে হবে।
হ্যাঁ, এই গান মনোযোগ দিয়ে করতে হয়, ভিতর থেকে আনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন শুরু করেন, আমরা চোখ বন্ধ করলাম, রেডি? হ্যাঁ।
Hello hello.
হুম।
কি ব্যাপার? হ্যাঁ, আরে কি কি ব্যাপার? বাকিরা সব কই? বাকিরা কই গেল?
আমনের গানের সুরে সব ভাগি গেছে।
হ্যাঁ, ও তারা তারা তো কচি বয়সী বাচ্চা পোলাপান, গানের অর্থ বোঝে নাই। তুমি বুঝছো আমার গানের অর্থ, সে তুমি বুঝো নাই।
আমি আমিও বুঝি নাই না।
তাহলে এখানে বসে আছো কেন?
হালার ভালা, এই যে গদি, এটা আমি বাধ্য নানছি, এটা আমার, এটা নিবেলায় বলেছে তোর গান মাইনসে শুনে। শালা শালা থাক, হুট হুট হুট, শালা করা হালা আইসে ওস্তাদ গিরি করতে।